নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন রেইনবো কিচেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরষে পোস্ত দিয়ে কাতলা মাছের ঝাল। চলুন দেখে নিই আমি কিভাবে বানাই কাতলা মাছের ঝাল। দেখুন, আমি কাতলা মাছ খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লবণ আর হলুদ মেখে দশ মিনিট ম্যারিনেট করে রাখবো। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি খুব ভালো করে মাছে লবণ আর হলুদ মেখে নিয়েছি। এবার আমি রেখে দেব। আর এইদিকে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এতে দিয়ে দেবো আমি দু চামচ পোস্ত আর দু চামচ কালো সর্ষে। আপনারা চাইলে সাদা সর্ষে মিশিয়েও করতে পারেন। এবার আমি শুকনো ঘুরিয়ে নেবো আগে, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেব, যাতে মাছ ভাজার সময় মাছগুলো কড়াইতে লেগে না যায়। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দেব। এবার আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। দু এক সেকেন্ড ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব বেশি কড়া করে আমি ভাজবো না, হালকা করেই ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটা টমেটোটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব, মানে তেলের সঙ্গে ভেজে নেব। এবার একটু লবণ দিয়ে দেব যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, কারণ আমি সর্ষে পোস্ত দিয়ে কিন্তু কষাবো না, একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে ভালো করে জল দিয়ে দেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার কয়েকটা কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে দেবো। কেউ যদি ঝাল পছন্দ করে তাহলে ডলে খেতে পারবে। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে একটু ঝোলের সঙ্গে মিশিয়ে দিলাম। এবার একটু ফোটাবো। খুব ভালো করে মাছের ঝোলটা ফুটে গেছে। এবার আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। দারুণ হয়েছিল খেতে। আপনারাও এইভাবে একবার ট্রাই করবেন, ভালো লাগবে। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ।